হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে কথা বলবো সর্বশেষ অর্থাৎ আজকের যে ডক সাবমিশন মেল এসছে এটা নিয়ে। সো আপনাদেরকে শর্টকাটে এই আপডেটের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। এই আজকে নতুন করে ব্যাচেলর স্টুডেন্ট যারা আছেন তারা ডক সাবমিশন মেল পেয়েছেন। এর আগেও জাস্ট কিছুদিন আগেই গত 23 এপ্রিল ব্যাচেলর স্টুডেন্ট যারা আছেন তারা ডক সাবমিশন মেল পেয়েছিলেন। আমার সর্বশেষ যে ডক সাবমিশন মেল আপডেট ছিল এখানে আমি মেনশন করছিলাম যে 28 জানুয়ারি পর্যন্ত কভার করছিল। তো গত 23 এপ্রিল এবং আজকে অর্থাৎ 30 এপ্রিল এই দুদিনে মিলিয়ে সর্বশেষ 28 জানুয়ারি থেকে 2023-এর অ্যাপ্লিক্যান্ট যারা আছেন 28 জানুয়ারি থেকে আজকে সর্বশেষ ফেব্রুয়ারি 12 তারিখ পর্যন্ত কভার করছে। অর্থাৎ আমি আর একটু ক্লিয়ার করে দিচ্ছি, যারা নতুন তারা হয়তো বিষয়টা বুঝবেন। সেটা হচ্ছে 2023 সালে 12 ফেব্রুয়ারি পর্যন্ত যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন bachelor applicant, only bachelor applicant, তারা ডক সাবমিশন মেল পেয়েছেন। আর মাস্টার্সের নতুন কোনো ডক সাবমিশন মেল আসেনি, আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কতজন স্টুডেন্ট ডক সাবমিশন মেল পেয়েছেন। সো এই আজকে ডক সাবমিশন মেল, ব্যাচেলর যে ডক সাবমিশন মেলগুলো দিয়েছে, ব্যাচেলরের স্টুডেন্ট এত বেশি না এখন। তো ব্যাচেলরের স্টুডেন্ট যারা ডক সাবমিশন মেল পাচ্ছে তাদের মধ্যে দেখা যাচ্ছে যে 20 জন, 25 জন বা কখনো 15 জন, 30 জন এরকম করে আর কি। তো আশা করি ব্যাচেলর স্টুডেন্ট যারা আছেন তাদের যে সেশন, যে এমবেসির যে জ্যামটা, এটা কিছুটা কমে যাবে ইন ফিউচারে। আর পরবর্তী যারা অ্যাপ্লিকেন্ট আছেন ফেব্রুয়ারি 12 থেকে মার্চ পর্যন্ত ব্যাচেলরে, তারা সবাই ডকুমেন্টস রেডি করে রাখেন, যে কোনো মুহূর্তে আপনি আপনার ডক সাবমিশন মেল পাবেন। সো দেরি না করে আপনার ডক সাবমিশন মেলের জন্য আপনাদের প্রয়োজনীয় documents, offer letter, enrolment certificate, block amount সব কিছু রেডি করে রাখুন। আর আপনি ডকুমেন্টস সাবমিট করতে না পারলে দয়া করে ক্যান্সেল করে দেবেন। আর রাইট now waiting period হচ্ছে আপনার 26 থেকে 27 মাস, কারো কারো ক্ষেত্রে এটা 28 মাস, 29 মাস লেগে যাচ্ছে, বা ভিসা ডিসিশনের উপর ডিপেন্ড করে। সো এটা হচ্ছে ইনক্লুডিং ভিসা ডিসিশন। আপনি ডক সাবমিশন মেল পাওয়ার পরে, ডক সাবমিট করার পরে ইন্টারভিউ দিয়ে তারপর ভিসা হাতে পাওয়া পর্যন্ত টোটাল সময়টা হচ্ছে 26 থেকে 27, 28 মাসও কারো লেগে যাচ্ছে। সো এটা স্টেট টু স্টেট ভেরি করে, কোনো কোনো স্টেটে 2 দিন 3 দিনের ভিতরে ডিসিশন চলে আসে, কখনো কখনো আবার অনেক সময় লেগে যায়। আর যাদের রিজেকশন আসে অনেক সময় আপিল করে ভিসা পেতে পেতে তাদের আরও বেশি সময় লাগে। সো এটা ডিফারেন্ট কেস। সো এই ছিল হচ্ছে আজকের ডক সাবমিশনের ডিটেলস। এবং আমি শর্টকাট এখানে আরও কিছু লিস্ট দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 2023-এ আসলে কতজন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করছিল অ্যাপয়েন্টমেন্টের জন্য। সো এটা দেখলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন যে আপনারা কখন ডকুমেন্টস রেডি করা উচিত। এখানে যেই স্ট্যাটিস্টিক্সটা দেখতেছেন, এখানে কিন্তু মাস্টার্সের স্টুডেন্টও ইনক্লুড করা আছে। তো যেহেতু মাস্টার্সের অ্যাপ্লিক্যান্টদের এমবেসি আলাদা করে দিছে, সেহেতু এই সংখ্যাটা এক্স্যাক্ট আসলে বের করা ডিফিকাল্ট। তো আমি জাস্ট একত্রেই দুইটা অ্যাপ্লিক্যান্টসদের নাম্বার আমি এখানে শো করতেছি। এবং আপনাদের জন্য আবারও আসলে রিকোয়েস্ট করতেছি, যারা অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিতে চাচ্ছেন বা অন্য দেশে চলে গেছেন বা আপনারা ডক সাবমিশন করতে পারবেন না, তারা দয়া করে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ফেব্রুয়ারি পর্যন্ত কভার করে ফেলছে ফেব্রুয়ারির ব্যাচেলরের 2023-এর। এবং এমবেসি নতুন ডিজিটাল ভিসা প্রসেসিং সিস্টেম চালু করতেছে এবং এটা চলতে থাকলে আশা করি ওয়েটিং পিরিয়ড কমে যাবে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের প্রশ্নের আনসার দিতে। আর কোনো ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মাঝে মধ্যে অনেক সময় ভুল হয়ে যায়, তো এটা নিয়ে মাইন্ড করবেন না আশা করি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও শীঘ্রই আপলোড করবো যদি কোনো নতুন কোনো আপডেট পাই। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।